ওই যে ও ভাইয়াকে বললাম যে খুবই সাপোর্টিং, খুবই হেল্পফুল। সাকিব ভাইয়ের সাথে আমার যতগুলো স্ক্রিন শেয়ার করা হয়েছে, সাকিব ভাই যথেষ্ট যথেষ্ট হেল্প করেছে আমাকে ওই সময়। সাবিনার সাথে আমার দেখা হয়নি ইয়েতে, কিন্তু সাকিব ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। বাকি অন্যান্য আর্টিস্টদের সাথে দেখা হয়েছে। সেলিম ভাই ছিলেন, চমৎকার হেল্প করেছেন কিভাবে কি করবো। ইভেন আমাদের শ্রদ্ধেয় আফজাল হোসেন ছিল, আমাদের রাকাত ভাই ছিল, আমাদের ডক্টর এজাজ ভাই ছিলেন, আমাদের ফজলুর বাবু ভাই ছিল, জয়া ছিল, জয়া আহসান ছিল, সবাই যথেষ্ট হেল্পফুল এবং আমি ওনাদের যথেষ্ট সাপোর্ট পেয়েছি। যদিও ওনাদের কারোর সাথে স্ক্রিন শেয়ার, শুধুমাত্র একমাত্র সাকিব ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ার।
বরবাদ তিনটি সিনেমার মধ্যে দিতে পারবে তাণ্ডব, কি আশা করছেন?
আপনারাও শুনেছেন, আমিও শুনেছি, হয়তো হতেও পারে, তবে সবকিছু গড নোস। একটু আমার মনে অপেক্ষা করে একটা দিন তো।
বরবাদ তাণ্ডব কি দেখা হয়েছে আপনার? সরি, তুফান আর বরবাদ দেখা হয়েছে?
আপনারা শুনে অবাক হবেন, আপনারা শুনে আপনারা শুনে অবাক হবেন, আপনারা শুনে অবাক হবেন, আপনারা শুনে অবাক হবেন। সেটি হচ্ছে আমি এ পর্যন্ত এগারোশো ড্রামা করেছি, প্রায় আঠারো থেকে উনিশটার মতো বড় পর্দার ছবি করেছি, একুশটার মতো ওয়েব সিরিজ করেছি। আমি কোনোদিন আমারটা দেখিনি, অন্যগুলোও দেখিনি। সরি, দেখা উচিত, I apologise, আমি অ্যাপোলজি চাইছি, দেখা উচিত। কিন্তু কোনো না কোনো কারণে আমার এগারোশো নাটকও দেখা হয়নি, শুধুমাত্র বিজ্ঞাপনগুলো দেখেছি। আমার নাটকও দেখা হয়নি, চলচ্চিত্রগুলো দেখা হয়নি, ওয়েব ফিল্মগুলো দেখা হয়নি। অ্যাপোলজাইজ, সরি, কিছুই বলতে পারবো না। তো আমি না হলে ধৈর্য ধরে বসতে পারি না, আমি কেমন জানি দশ পনেরো মিনিট পর উঠে চলে যাই। এটা আমার একটা রোগ কিনা যায় না, এটা ঠিক করতে হবে। I really sorry.
আচ্ছা, আপনার এই প্রশ্নে আমার একটা প্রশ্ন, আপনি একা না, আমরা অনেক নায়ক ইন্টারভিউ নিই, যখনই বলি যে আপনি এই মুভি দেখছেন, তখনই বলে যে না এখনো দেখা হয়নি, দেখবো। ওনরা আমরা আবার এটাও দেখছি ওনারা টিকিট কেটে দেখে না, ওনারা যদি যখন প্রিমিয়ার শোগুলো হয় তখন যদি ওনাদেরকে দাওয়াত দেওয়া হয় ওইখানে যাই ফ্রি ফ্রি দেখে আসে। আমার প্রশ্নটা হলো, আপনি একটা মুভিতে অভিনয় করলেন, প্রযোজক হন, পরিচালক হন বা অভিনেতা অভিনেত্রী হন, আপনি নিজেই যদি ছবি না দেখেন, আপনারে বলছি না আমি, সকল অভিনেতা অভিনেত্রী তারাই যদি না দেখে, আবার তারাই বলে দর্শকদের আপনারা ছবিটা দেখেন। অভিনয় শিল্প জগতের সাথে যারা জড়িত তারাই যদি তাদের নাটক পাবলিক কেন দেখবে, এই কথা বলার রাইট কি তাদের আছে?
আচ্ছা, খুব সুন্দর, আপনাকে রেসপেক্ট করে কথাটা বলি।
দেখা
হ্যাঁ, আপনি খুব সুন্দর যে আমার ছবি আমি নিজেই দেখি না, পাবলিককে দেখার জন্য কেন আমি উদ্বুদ্ধ করব? খুব সুন্দর বিষয়। একমাত্র শুধু আমার প্রবলেম আছে, আর কারো সে প্রবলেম, সবাই কিন্তু, এক্সকিউজ মি, সবার কিন্তু এই প্রবলেমটা নাই।
না না, আমি শুধু আপনার কথা
এবং আপনি যেটা একটু আগে আরেকটা কথা বলেছেন, প্রিমিয়ার শো হলে ফ্রি ফ্রি দেখে। আমি ফ্রি ফ্রি সব প্রিমিয়ার শো অফার পেয়েছি। আমি দু একটি ছবি ছাড়া এই যাবৎ এই ফিল্ম লাইনে প্রায় পনেরো বছর ধরে জড়িত, অলমোস্ট অলমোস্ট সব ছবির প্রিমিয়ার শোতে আমাকে কেন জানি ইনভাইট করে। আমি খুব সহজে দুই একটি ছবিতে কিছুক্ষণের জন্য গিয়ে ঘুরে আসা ছাড়া আর যে এই সাথে আমার দেখা হয়।
আর কোথাও কিন্তু দেখা আমার এত ছবি রিলিজ হয়েছে কোথাও যায়নি। তার মানে কি আমার সাথে কারো তুলনা করার দরকার নেই।
না না, আমি আপনাকে করি
আমি এই কারণে বললাম এক। তবে হ্যাঁ তবে হ্যাঁ আমি প্রথমে ভাইয়াকে বলেছি যে এটা আমার জন্য সরি, উচিত আমার হলে গিয়ে ছবি দেখা বা টেলিভিশনের সামনে ধৈর্য ধরে বসে নিজের নাটকগুলো, অন্যদের নাটকগুলো ধরা দেখা উচিত, দেখলে বোঝা উচিত আমার ভুল ত্রুটিগুলো আমি আসলে কোথায় কোথায় সংশোধন করা যায়, এটা কিন্তু উচিত। আমি কেন জানি দেখা হয় না,
না, আপনি তো আপনার নাটক সিনেমা কোনোটাই বলতেছি, যারা দেখে যেসব অভিনেতা, তাদের কি এই কাজটা করা উচিত?
উচিত না,
আমি দেখবো না, কিন্তু আমি দর্শকদের বলবো আপনারা দেখেন।
না না উচিত না।
আপনাদের আর কোনো প্রশ্ন থাকে?
Next, thank you, thank you, thank you. ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।